জীবন এক রহস্যময় যাত্রা, আর গ্রহ নক্ষত্রেরা সেই পথের দিশারি। রাশিচক্রের ভাষায় আপনার জন্য আজ কি বার্তা লুকিয়ে আছে, আসুন সেই গোপন সংকেত উন্মোচন করি আর জেনে নিই আপনার আজকের ভবিষ্যৎ। আজ 15ই সেপ্টেম্বর 2025 তারিখের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 1432 বঙ্গাব্দের 29শে ভাদ্র তারিখ। এটি কৃষ্ণপক্ষের নবমী তিথিকে নির্দেশ করে। এই দিনটি ভাদ্র মাসের শেষ ভাগের একটি গুরুত্বপূর্ণ দিন, যা আশ্বিন মাসের আগমনের পূর্বাভাস করে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় 5টা বেজে 23 মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় 5টা বেজে 39 মিনিটে। আজকের দিনে 15ই সেপ্টেম্বর চন্দ্রদেব অস্ত যাবেন দুপুরবেলায় 1টা বেজে 8 মিনিটে এবং চন্দ্রদেব উদিত হবেন পরের দিন রাত্রিবেলায় 11টা বেজে 52 মিনিটে। পঞ্চাঙ্ক, যার অর্থ পাঁচটি অঙ্গ, এটি হলো ঐতিহ্যবাহী হিন্দু পঞ্জিকার পাঁচটি প্রধান উপাদান: তিথি, নক্ষত্র, যোগ, করণ এবং বার। এই পাঁচটি উপাদান দৈনিক জীবনে শুভ অশুভ সময় নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আজকের দিনের তিথি থাকতে চলেছে কৃষ্ণপক্ষের নবমী তিথি, যা কিনা থাকবে 16 তারিখ রাত 1টা বেজে 31 মিনিট পর্যন্ত। এই তিথির পরে দশমী তিথির সূচনা হবে। আজকের দিনের নক্ষত্র থাকতে রয়েছে মৃগশিরা নক্ষত্র, যা 15ই সেপ্টেম্বর 2025 সকাল 7টা বেজে 31 মিনিট পর্যন্ত কার্যকর হবে। মৃগশিরা নক্ষত্রটি সাধারণত একটি অনুকূল নক্ষত্র হিসেবে বিবেচনা করা হয়ে থাকে, যা নতুন সূচনা এবং সৃজনশীল কাজের জন্য শুভ। সকাল 7টা বেজে 31 মিনিটের পর আদ্রা নক্ষত্রের সূচনা হবে। এই দিনে রয়েছে ব্যতিপাত যোগ কার্যকর থাকবে, যা 16ই সেপ্টেম্বর 2025-এ রাত 2টো বেজে 34 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এটি বিশেষভাবে উল্লেখ করা প্রয়োজন যে ব্যতিপাত যোগকে একটি অত্যন্ত অশুভ যোগ হিসেবে বিবেচনা করা হয়। এই সময় সাধারণত কোনো শুভ কাজ যেমন বিবাহ, গৃহপ্রবেশ বা শুভ যাত্রা শুরু করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের করণ রয়েছে প্রথম ভাগে রয়েছে তৈতিল করণ, যেটি কিনা থাকতে চলেছে দুপুরবেলায় 2টো বেজে 15 মিনিট পর্যন্ত। এটি সাধারণত একটি শুভকরণ। এরপরে গর্জকরণ শুরু হবে, যা 16ই সেপ্টেম্বর 2025 রাত্রিবেলা 1টা বেজে 31 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের শুভ মুহূর্ত 15ই সেপ্টেম্বরের জন্য একাধিক শুভ যোগ বিদ্যমান। অমৃত যোগ রয়েছে 6টা বেজে 6 মিনিট থেকে 7টা বেজে 45 মিনিট পর্যন্ত এবং সকালে 11টা বেজে 2 মিনিট থেকে দুপুরে 1টা বেজে 30 মিনিট পর্যন্ত কার্যকর থাকতে চলেছে। এছাড়াও আজকে রয়েছে মহেন্দ্র যোগ, দুপুরবেলায় 3টে বেজে 58 মিনিট থেকে সন্ধ্যাবেলা 5টা বেজে 37 মিনিট পর্যন্ত চলবে।
এই সময়গুলি নতুন কাজ শুরু করা, যাত্রা করা বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য অত্যন্ত অনুকূল। এটি উল্লেখ করা গুরুত্বপূর্ণ যে এই দৈনন্দিন শুভ যোগগুলো জীবনের বড় অনুষ্ঠান যেমন বিবাহ, গৃহপ্রবেশের জন্য মাসব্যাপী নির্ধারিত শুভ দিন থেকে আলাদা। আজকের দিনের অশুভ সময়, শুভ সময়ের পাশাপাশি অশুভ সময়গুলো এড়িয়ে চলা পঞ্জিকার একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা। আজকের দিনের রাহুকাল, এই দিনে রাহুকাল হবে সকালবেলায় 6টা বেজে 55 মিনিট থেকে সকালবেলায় 8টা বেজে 27 মিনিট পর্যন্ত। রাহুকালের সময়টিকে সমস্ত নতুন কাজের জন্য অশুভ বলে মনে করা হয়ে থাকে। মকর রাশি ক্যাপ্রিকর্ন, ১৫ই সেপ্টেম্বর ২০২৫ সোমবার মকর রাশি জাতক জাতিকাদের অথবা মকর লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ দিনটি আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্র আপনাদের জীবনে কি ইঙ্গিত দিতে চলেছে চলুন তার আগে জেনে নেওয়া যাক। আজ আপনার রাশি অধিপতি হলেন শনিদেব, স্যাটার্ন। অবস্থান আপনাকে আরো বেশি পরিশ্রমী এবং দৃঢ় সংকল্পবান করে তুলতে চলেছে। এর ফলে আপনি আপনার কাজের নতুন গতি ফিরে পেতে চলেছেন। আপনার আজকের দিনে যদি দৃঢ় সংকল্প নিয়ে কার্য করে যান, ভবিষ্যতে এর ফল খুব ভালো পাবে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বেশ শুভ হতে চলেছে। আপনি আপনার কাজের ক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে ইতিবাচক ফল পেতে চলেছেন। আপনার পরিশ্রম এবং ধৈর্য আজ আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন আজকের দিনটি খুবই শুভ। নতুন কোনো চুক্তি অথবা পার্টনারশিপ আসতে চলেছে, কিন্তু আপনাদের সেটি কঠোর পরিশ্রম করে আদায় করতে হবে। আজ আপনাদের আমদানি রপ্তানির দিক থেকে ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, কিন্তু সেদিকেও আপনাদের কিন্তু আজকে কঠোর পরিশ্রম করে আদায় করে নিতে হবে। বিনিয়োগের আগে ভালোভাবে বিচার বিশ্লেষণ করে নেবেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? চাকরিজীবিকার জন্য আজকের দিনটি একটু চ্যালেঞ্জিং হতে পারে। আপনাদের কঠোর পরিশ্রমের পর কিন্তু সফলতা আসবে, এখনই আসবে না। তাই নিজেদের কর্মের প্রতি যথেষ্ট সতেজ হয়ে মনোযোগ দিন এবং কর্মফলের আশা না করে কাজের প্রতি যথেষ্ট ফোকাস রাখুন। আজ আপনার সহকর্মীদের সমর্থন পাবেন এবং সহকর্মীদের কিন্তু রেসপেক্ট করবেন, সেদিকে ভুলবেন না। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। পড়াশোনায় মনোযোগ আপনাদের বৃদ্ধি পেতে চলেছে এবং কঠিন বিষয়গুলো সহজেই বুঝে উঠতে পারবেন। কিন্তু আপনারা ভালো ফল এখন পাবেন না, পরে পাবেন। তাই এক মনে কনসেন্ট্রেশন পাওয়ার বাড়িয়ে পড়াশোনা করে যান। আজকের দিনে আপনারা পড়াশোনাটায় বিশেষভাবে মনোযোগ বাড়ানোর জন্য একটা নিরিবিলি পরিবেশ বেছে নিতে পারেন। এতে আপনাদের পড়াশোনায় ফোকাস কিন্তু খুব বৃদ্ধি পেতে চলেছে। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে আজকের দিনটি মোটের ওপর ভালোই যাবে। আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ একটু সূচনা দেখা যাচ্ছে, তবে অপ্রয়োজনীয় খরচও কিন্তু হতে পারে। তাই ডিসিপ্লিন লাইফস্টাইল মেনটেন করে খরচ অনুসরণ করুন। ভবিষ্যতের জন্য সঞ্চয়ের পরিকল্পনা করলে এটি একটি উপযুক্ত সময়।
স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের ভালোই থাকতে চলেছে। আপনি আজ নিজেকে প্রাণবন্ত এবং সুস্থ বোধ অনুভব করাতে পারবেন। তবে দিনের শেষে একটু ক্লান্তি অনুভব করতে পারেন, তাই সময় সময় মতো জল পান করুন এবং কাজের ফাঁকে যথেষ্ট বিশ্রাম নিন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে আজ আপনাদের সম্পর্ক অত্যন্ত শুভ যাবে। সঙ্গীর সাথে আপনাদের বোঝাপড়া অত্যন্ত ভালো থাকবে। আপনারা মিলেমিশে আজকের দিনে যে কাজ করবেন তা সম্পন্ন করতে পারবেন। আপনারা আজকের দিনে বাইরে কোথাও ঘুরতেও যেতে পারেন। এতে আপনাদের মধ্যে সম্পর্কের বন্ডিং বিশেষভাবে বৃদ্ধি পাবে। অবিবাহিতরা নতুন কোনো সম্পর্কে জড়ানোর সুযোগ পেতে চলেছেন ভ্রমণের সূত্রে। পারিবারিক জীবন আজ শান্তিময় হতে চলেছে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের বোঝাপড়া বিশেষভাবে ভালো থাকতে চলেছে। আপনার পরিবারের সদস্যরা আপনাদের সাথে মিলেমিশে কাজ করতে বিশেষভাবে হ্যাপি ফিল করবে। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে নীল। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন। এতে আপনারা ইতিবাচক শক্তির আকর্ষণ ঘটাবেন অথবা আপনারা রুমালও ইউজ করতে পারেন। আজ আপনাদের শুভ সংখ্যা 8। প্রতিকার, শনিদেবের পুজো করলে আপনাদের মনোবল বহুগুণ বেড়ে যাবে এবং সকল বাধা বিপত্তি আপনাদের সহজেই দূর হয়ে যাবে। আজকের দিনে আপনারা দিনটি শুরু করার আগে গরুকে খাবার খাওয়াতে পারেন। এতে আপনাদের সকল গ্রহের অবস্থান আস্তে আস্তে অনুকূলে পরিণত হবে এবং আপনাদের দিনটি শুভময় হয়ে উঠবে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে বিশেষভাবে লাভবান হয়ে থাকেন, তাহলে আপনাদের মূল্যবান কমেন্ট আমাদের কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আজ 15ই সেপ্টেম্বর 2025 হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলটি, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় 6টা বেজে 17 মিনিটের দিকে এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 1টা বেজে 41 মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলায় 8টা বেজে 8 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন রাত্রিবেলা 1টা বেজে 25 মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলের হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় 6টা বেজে 26 মিনিটের দিকে এবং প্রথম জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 1টা বেজে 12 মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলায় 7টা বেজে 57 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে পরের দিন রাত্রিবেলায় 1টা বেজে 40 মিনিটে। আজকের দিনের গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া আর অন্যান্য প্রাকৃতিক কারণে পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।